আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটা recipe নিয়ে হাজির হয়েছি, আর সেটা হলো লাউ দিয়ে চিংড়ি মাছের রান্না। অনেক অনেক রকম আইটেম ভাবে মানে আইটেম তৈরি করে, লাউ দিয়ে অনেক কিছু করে, দেখেন মাছের মাথা বা ডিপ দিয়ে করে, অনেকে চিংড়ি মাছ দিয়ে করে। তো আজকে আমি আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভাজা হচ্ছে, আর সাথে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়ে দিলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। হালকা একটু ব্রাউন কালার আসবে, আসার পরে বাকি উপকরণ উপকরণগুলো আমরা দেব। এখন আমরা হালকা ভাজা দিই, কালার হয়ে আসছে, তো ভাজা হয়ে গেছে। এখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দেন পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে আগে চিংড়ি মাছটা তেলের মধ্যে ভাজতে হবে। তো ভাজলে আগে ভেজে নিলে পাবে, তো দেখা যায় মাছের একটা সুন্দর চিংড়ি মাছের যে একটা ঘ্রাণ, অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ, যা ঘ্রাণ নাকে আসলে যেমন জিভে পানি এসে পড়ে, ওই ঘ্রাণটা আর কি বের হবে। তাই মশলা দেওয়ার আগে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, হালকা ভাজা দিয়ে নিতে হবে। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন আমাকে সামনে আরও আগে আগিয়ে যাওয়ার জন্য। আশা করি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে এ পর্যন্ত আগে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আশা করি সামনেও সাপোর্ট করবেন। তো মাছটা অলরেডি ভাজা হয়ে আসছে। তারপর আমরা মশলা চিংড়ি মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে আসছে। চিংড়ি মাছের উপরে যে খোলসটা আছে এটা ব্রাউন কালার হয়ে আসছে। তো বোঝা যাচ্ছে যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা মশলা দিয়ে দিব। যদিও বেশি একটা মশলা লাগে না, লাউয়ের তরকারি রান্না করতে অল্প মশলাতেই অনেক স্বাদ হয়ে যায়, টেস্টি হয়। তো জাস্ট কিছু পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেব, দুই টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতন হয়েছে আর কি। তারপর হালকা একটু নেড়ে নেব। কাঁচামরিচ দেওয়া হয়েছে, তারপর এখানে শুকনা মরিচ গুঁড়া দেওয়া হবে না। ইসের মধ্যে লাউয়ের মধ্যে শুকনা মরিচ গুঁড়া দেয় না, খেয়ে দেয় কিনা যায় না, বেশিরভাগ দেয় না। তো একটুখানি আর কি কিছু পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দেন আমরা হালকা কষিয়ে নেব। নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেব।
আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখছেন অ্যান্ড আপনাদের ভালো লাগছে। তো কমেন্টে জানাবেন আর recipe দেখতে কেমন লাগছে, মানে আপনাদের কাছে ভালো লাগছে কিনা। আপনারা বাসায় ট্রাই করবেন, নিজেরা খাবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটাও কেমন হয়েছে। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন এটা হালকা কষতে দিতে হবে। পানিটা যখন শুকিয়ে আসবে দেন আমরা তারপরে ধাপে যাব। এত চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন লাউ, যে লাউ কেটে রাখা হয়েছিল ওগুলো এখন ঢেলে দেওয়া হলো চিংড়ি মাছের উপরে, কষানো মাছের উপরে। এখন ভালো করে মশলাগুলা ইসের মধ্যে, লাউয়ের মধ্যে আর কি লাউ একসাথে মিক্স করতে হবে। যারা বেশি একটু ঝোলটা পছন্দ করেন তারা এখানে এই পানি দিবেন। আর যারা ঝোলটা মানে চান যে বেশি একটা ঝোল খাবেন, একটু মাখা মাখা খাবেন, একটু গাঢ় রসাটা একটু ঝোল একটু গাঢ় হবে, মাখা মাখা হবে, তারা পানি না দিলেও পারবেন। এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া হচ্ছে না, পানি দেব না। তো জাস্ট নেড়ে ছেড়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে দেন চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই দেখা যায় একটু পর খুলে দেখা যাবে যে লাউ থেকে পানি ছাড়ছে। ওই পানি দিয়ে, লাউয়ের পানি দিয়ে রান্না হয়ে যাবে। কিন্তু যারা একটু ঝোল খেতে চান তারা অবশ্যই পানিটা দেবেন। এই তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে হ্যাঁ, পানি অনেকটাই বের হয়েছে। তো এই পানিতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর লাউটা অতটা মানে বেশি একটা বাড়তি হয়নি, কড়া বা লাউটা ছিল, তো যার কারণে পানিতেই সিদ্ধ হয়ে যাবে। কিন্তু যারা একটু রসালো খেতে চান তারা অবশ্যই পানি দিবেন। এখানে মাখা মাখা করে রান্না করা হচ্ছে, যার কারণে এক্সট্রা পানি দেবে না, এইটাই শুকিয়ে রান্না হয়ে যাবে। তো এরপর ঢেকে দিতে হবে। কমপ্লিট। দেখতে পারতেছেন যে ঝোল একেবারে মাখা মাখা হয়েছে, তেমন একটা ঝোল নেই। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন অ্যান্ড আপনাদের অনেক ভালো লেগেছে। আর লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর উৎসাহ দেবেন যাতে আরও নেক্সটে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি।